الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে আমরা দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা مولانا محمد بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মাসিমপুর কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক আজকের এই জুমার প্রোগ্রাম, অত্র প্রোগ্রামে উপস্থিত আছে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে ইজাম, সম্মানিত যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার সম্মানিত শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুরুতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকে আমাদেরকে পবিত্র জুমার এই বরকতময় দিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের ইবাদত করার জন্য, ওনার শাহনশাহীর দরবারে রুকু এবং সেজদা দেওয়ার জন্য আমাদেরকে শারীরিকভাবে সুস্থ রেখেছেন এবং পাশাপাশি মসজিদে আসার, বসার, কথা বলার, কথা শোনার যিনি শারীরিক সক্ষমতা এবং মানসিকভাবে প্রশান্তি দিয়ে আমাদেরকে নিয়ে এসেছেন, আমরা সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে ওনার শেখানো ভাষায় কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব, মানবতার মুক্তির দূত, আশরাফুল আম্বিয়া, খাতামুন নাবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে ভালো রাখেন কে? আজকে যে বৃষ্টি হচ্ছে, এটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর। আবার যিনি বন্ধ করেন, তিনার নাম কি? যার যখন যেখানে যা কিছু প্রয়োজন, তার তখন সেখানে সব কিছু চাওয়ার আগে যিনি পৌঁছে দেন, ওনার নাম কি? আল্লাহ। সেই আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা মসজিদে আসতে পেরে খুশি না বেজার? সেই জন্য আবারও শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমরা বিষয়ভিত্তিক ধারাবাহিক যে বিষয় নিয়ে কথা বলছিলাম, জুমার একেবারে শেষ পর্ব এবং আজকে মুহররম মাস যেহেতু আমাদের কাছে অতিবাহিত হতে চলেছে, মুহররম সম্পর্কিত আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। জুমা এর বিধান হচ্ছে, প্রতিদিন আমরা জুমা পড়ি নাকি সপ্তাহে একদিন পড়ি? সপ্তাহে একদিন। আর বাকি দিনগুলোর দুপুরবেলা আমরা যে নামাজ পড়ি, ওই নামাজের নাম কি? জোহরের নামাজ। জোহরের নামাজের ফরজ কয় রাকাত? 4 রাকাত। জুমার নামাজের ফরজ কয় রাকাত? 2 রাকাত। নবীজি বলেছেন, জুমাকে জহুরের স্থলাভিষিক্ত কায়েম মকাম করা হয়েছে, অর্থাৎ জহুর নামাজের জায়গায়, ফরজের জায়গায় জুমাকে স্থান দিয়েছেন। নবীজি বলেছেন যে জহুরের 4 রাকাতের 2 রাকাত, জুমার 2 রাকাত, আর বাকি 2 রাকাত হচ্ছে জুমার খুতবা। খুতবার জন্য 2 রাকাত আর জহুরের 2 রাকাতের জন্য 2 রাকাত জুমা। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সপ্তাহে আমাদের জন্য ফরজ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে জুমার বিধান, এটা অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর কাজ সম্পন্ন করেছেন, সৃষ্টির কাজ। আল্লাহ পৃথিবীকে কয় দিনে বানাইছেন আগে বলছিলাম? 6 দিনে। কেন আল্লাহ 6 দিন কেন নিলেন? আল্লাহ কি যে কোনো জিনিস বানাইতে কি এত সময় লাগার কথা? আল্লাহ তো কুন আর কুন বললে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলছে, আমি যদি কোনো কিছু বানাতে চাই, এই বিশ্বমণ্ডলে আকাশ জমিন আর সারে জাহানের মধ্যে যদি আমি কোনো কিছু বানাতে চাই, আমি শুধু বলি কুন, কুন বললে সাথে সাথে হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। সাথে সাথে হয়ে যায়। তারপরেও আল্লাহ 6 দিন লাগালেন এই পৃথিবী বানাতে। ইসলামিক স্কলার এবং মুফাসসিরিন কেরামরা এই ব্যাপারে বলেছেন, এখানে আল্লাহ প্রথম কথা হচ্ছে আল্লাহ কেন 6 দিন বানালেন এটা আল্লাহ সবচাইতে বেশি ভালো জানেন, আল্লাহু আ'লাম, এটা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। এরপরেও স্কলাররা কিছু কথা বলেছেন যে পৃথিবী আকাশ আর জমিনের মতো এত বড় একটা প্রজেক্ট, এত বড় বিশাল একটা জগৎ তৈরি, আল্লাহ ইচ্ছে করলে কোন দিয়ে করে ফেলতেন, কিন্তু আল্লাহ তাড়াহুড়ো করেননি। আল্লাহ ধারাবাহিক সময় নিয়ে করে বিশ্ব মানবমণ্ডলীকে শিক্ষা দিতে চাচ্ছেন যে এই শিক্ষা যে আমি আল্লাহ এত সুপ্রিম পাওয়ার, এত ক্ষমতা থাকা সত্ত্বেও গোটা জগৎটাকে আমি কোন দিয়ে বানাই নাই, আমি একটু সময় নিয়েছি। সুতরাং এই বিশ্বমণ্ডলকে তোমরা পরিচালিত করার জন্য তোমাদের যে কোনো পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় সমস্ত কাজকে তোমরা কোন দিয়ে করতে পারবে না। এখানে আস্তে আস্তে সময় নিয়ে দাফে দাফে ক্রমান্বয়ে তোমরা করো, তাহলে সেই জায়গায় বরকত দিবেন কে?
আল্লাহ। অর্থাৎ তাড়াহুড়ার শিক্ষা আল্লাহ দেন নাই, ধারাবাহিক এবং ধীরস্থিরতার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ 6 দিন সময় নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জুমার দিন এমন একটা সময় আছে, যে সময় কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ সেটা ফেরত দেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, জুমার দিন এমন একটা সময় আছে, যে সময় যদি আল্লাহর কোনো বান্দা, যদি মুসলমান আল্লাহর কাছে যদি কোনো কিছু চায়, বিশ্বনবী বলেছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই চাওয়া ফেরত দেন না। সেই সময়টা কখন? এটা নিয়েও কিছু কথা আছে। মুহাদ্দিসিন কেরামরা বিভিন্নভাবে এই কথা উপস্থাপন করেছেন। সেই সময়টা হচ্ছে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময় যদি কেউ আল্লাহর কাছে কিছু চায়, তাহলে আল্লাহ তার চাওয়া কবুল করেন, তার দোয়া কি করেন? কবুল করেন। কারণ হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিবের এই যে সময়, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানানোর কাজ আসরের পরে মাগরিবের আগে শেষ করছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জুমার দিন বানালেন, কখন শেষ করলেন বানানো? আসরের পরে মাগরিবের আগের সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বানানোর কাজ শেষ করলেন। আর আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে যদি হাত তুলে তার কোনো বৈধ চাওয়া যদি কোনো কিছু চায়, নবীজি বলছেন, আরশে আজিম থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন তার সে চাওয়া ফেরত দেয় না। সুবহানাল্লাহ। তাহলে চাইবেন তো? জুমার দিন চাওয়ার সময় স্পেশাল একটা সময় আছে, আসর পর থেকে, আসরের পরেই ধরেন, তখন থেকেই দোয়া কবুলের একটা সময় আছে। জুমার দিনে পাঁচটা কাজ আছে, জুমার দিন এটা করা যাবে না। কয়টা কাজ? পাঁচটা কাজ। পাঁচ কাজ করা যাবে না। বলবো পাঁচটি কাজ? বলেন। জুমার দিনে পাঁচটি কাজ আছে, কোন মুসলমান, প্রকৃত মুসলমান সেই কাজ কোনোদিন করতে পারবে না। সে কাজটি হচ্ছে, 1 নম্বর হচ্ছে পরিচ্ছন্ন না হয়ে জুমার নামাজে যাওয়া। পরিচ্ছন্ন না হয়ে জুমায় যাওয়া যাবে না, পবিত্র হতে হবে, গোসল করতে হবে। জুমার দিন গোসল করা ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সাবালেক যারা, তাদের জন্য জুমার দিন গোসল করা হাদিসে এসেছে, এটা ওয়াজিব, অবশ্যই করতে হবে। জুমার দিন গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র কাপড় পরে সুগন্ধি আতর মেখে তারপরে মসজিদে যাওয়ার জন্য বিশ্বনবী বলেছেন, এই কাজটা কেউ যেন বাদ না দেয়, কেউ যেন অপবিত্র অপরিচ্ছন্ন গোসল না করে, অজু না করে, অপরিষ্কার কাপড় পরে জুমার দিন মসজিদে না আসে। এই কথাটা নিষেধ করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে 1 নম্বর হচ্ছে পরিচ্ছন্ন না হয়ে, পরিষ্কার না হয়ে জুমায় যাওয়া, এটা যাবে না, পরিষ্কার হয়ে যেতে হবে। 2 নম্বরে মসজিদে দেরি করে যাওয়া, জুমার দিন কেউ যদি মসজিদে দেরি করে যায়, আমার আল্লাহ বলেছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ। আমার আল্লাহ বলছেন, বান্দারা, জুমার নামাজের আজান যখন হয়ে যাবে, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার কৃষি, তোমার মন্ত্রণালয়, তোমার রাষ্ট্রীয় কাজ, তোমার পারিবারিক কাজ, সামাজিক কাজ, ব্যক্তিগত কাজ, সমস্ত কাজকে হারাম ঘোষণা করতে হবে। আজান দেওয়ার সাথে সাথে সব কিছু বন্ধ করে সোজাসুজি আল্লাহর ডাকে মসজিদে চলে আসার জন্য হুকুম দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য জুমার দিন দেরি করে মসজিদে আসা যাবে। নবীজি বলছেন, জুমার দিন দেরি করে মসজিদে যাওয়া যাবে না, সময়ের মধ্যে চলে যেতে হবে। 3 নম্বর নিষেধাজ্ঞা কাজ হচ্ছে জুমার নামাজের সময় অন্য কোনো কাজ করা যাবে না, হারাম করেছেন কে? জুমার নামাজের সময় যদি কেউ মাঠে কাজ করে, ঘাটে কাজ করে, বাসায় কাজ করে, অনেকে মনে করে আর 1 মিনিট করলে কাজ শেষ হয়ে যাবে, আজান দিলেই না হলে খুতবার সময় যাব আর কি। এগুলো শয়তানের কথা, শয়তানের ওয়াসওয়াসা। কোন প্রকৃত ইমানদার জুমার আজানের পরে ঘরে থাকতে পারে না। কোন প্রকৃত ইমানদার জুমার আজান দেওয়ার সাথে সাথে বাজারেও থাকতে পারে না, অন্য কাজ নিয়েও করতে পারে না। আজান দেওয়ার সাথে সাথে সব কাজ বন্ধ। এটা আল্লাহ পাক কোরআন কারীমের আয়াত দ্বারা বলে দিয়েছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, দৌড়াও, একটু গুরুত্বের সাথে এগিয়ে যাও জুমার নামাজের দিকে, আর বসে থাকা যাবে। অন্য সময় জোহরের আজান দিলে তাহলে বসে থাকা যাবে, বিষয়টা এমন নাকি? না, কোনো নামাজে আজান দেওয়ার সাথে সাথে এই দুনিয়ার সব কাজ হালাল হলেও নামাজের সময় হলে সব কাজ কি হয়ে যায়? হারাম হয়ে যায়। 4 নম্বর হচ্ছে মনোযোগ দিয়ে খুতবা না শোনা। জুমার নামাজে আসলেন পরিষ্কার হয়ে, টাইম মতো আসলেন, তাও কোনো সমস্যা নাই। জুমার নামাজের সময় অন্য কোনো কাজ করেন নাই, চলে আসছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মসজিদে এসে যে মনোযোগ দিয়ে খুতবা শোনার কথা সেটা আপনি শুনলেন না, অমনোযোগী ছিলেন, ঘুম গেলেন, পাশে বসে বসে কথা বললেন, বারিন্দার মধ্যে দাঁড়িয়ে কথা বললেন, ওই যে বাহিরে গাছতলার মধ্যে, দোতলার মধ্যে বিভিন্ন কোনায় গিয়ে বসে বসে কথা বলছেন, খুতবা শুনলেন না। তাহলে এই যে আগে আসলে কত কাজ করলেন, তার কোনো লাভ হবে না। মনোযোগ দিয়ে খুতবা শোনা ওয়াজিব। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি ইচ্ছা করে শরীয়তের কোনো কারণ ছাড়া নিজের খাম খেয়ালি করে কেউ যদি ফর ফর 3টা জুমা নামাজ পড়ল না, বাদ দিয়ে দিল, 3 জুমা সে পড়ল না, আল্লাহর নবী বলেছেন তাহলে তার নামটা মুনাফিকের দফতরে লেখা হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তখন সে আর মুসলমানিতে থাকে না, মুনাফিকের দফতরে, মুনাফিকের রেজিস্টারে তার নাম লেখা হয়ে যায়। ফর ফর 3 জুমা ইচ্ছাকৃতভাবে কেউ যদি বাদ দিয়ে দেয়, তাহলে বোঝা যাচ্ছে দুই জুমা বাদ দিলে কোনো সমস্যা নাই, এরকম নাকি? না, জুমা তো বাদ দেয়াই যাবে না। কেউ যদি ইচ্ছাকৃতভাবে পরপর তিন জুমা বাদ দিয়ে দেয়, বিশ্বনবী বলছেন, তার অন্তরের মধ্যে রব্বুল আলামিন মোহর মেরে দেন। মোহরটা হচ্ছে এমন, সে চোখ থাকিও দেখে না, সে কান থাকিও শুনবে না, মন থাকিও বুঝবে না, কোনো কিছু তার ভালো লাগে না। গোস্ত দিয়ে ভাত খেলেও তার মজা লাগবে না, এসির ভিতরে ঘুমালেও তার শান্তি লাগবে না। তার অশান্তি, তার জ্বালা পোড়া, জুমা মিস করার কারণে তার অন্তরে জ্বালা পোড়া তৈরি করে দিবেন কে? আল্লাহ। এই জন্য নবীজি বলছেন, খবরদার, খবরদার, পর পর তিন জুমা যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়া, কারণ থাকলে ঠিক আছে, সেটা আল্লাহ দেখবে, ইচ্ছাকৃতভাবে খামখেয়ালি করে তিন জুমা যদি কেউ পর পর বাদ দিয়ে দেয়, তার জন্য দুইটা শাস্তি। এক নম্বর হচ্ছে মুসলমানিত্ব থেকে তার নামটা কেটে মুনাফেকের খাতায় লিখে দিবেন, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে তার মনের উপর, তার অন্তরের উপর রব্বুল আলামিন একটা মোহর মেরে দিবেন, সিল গালা করে দিবেন, যাতে আর কোনো দিন ভালো কথাও তার কাছে আর ভালো লাগবে না, ইবাদত তো করতেও ভালো লাগবে না, আজান দিলে তার কাছে ভালো লাগবে না, সন্তান যদি বলে বাবা করে আদর করে ডাক দেয়, সন্তানের ডাকটাও তার কাছে ভালো লাগবে না। নবীজি বলছেন, জুমার দিন তোমরা বেশি বেশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ো। আল্লাহর নবী বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম এই মাত্র আমার কাছে এসে বলেছেন, ও নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জুমার দিন যদি কেউ আপনার উপর একবার দুরূদ পড়ে, আরশে আজিম থেকে রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। দুরূদ পড়েছেন কয়বার? রহমত দিবে কয়বার? 10 বার। শুধু তাই না, নবীজি বলছে, যে ব্যক্তি একবার বিশ্ব নবীর উপর দুরূদ পড়বে, সমস্ত ফেরেশতাগণ তার জন্য 10 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে নামাজের কাতার থেকে না ওঠে, নামাজের কাতারের মধ্যে বসে যদি যে ব্যক্তি এই দুরূদ শরীফটা 80 বার পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ শরীফ কেউ যদি আসরের নামাজের পরে কাতার থেকে না উঠে বসার মধ্যে থেকে 80 বার যদি কেউ পাঠ করেন, বিশ্বনবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার 80 বছরের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও মিয়া, 80 বছর তো আমরা বাঁচিও না। একটা দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, 80 বার যদি কেউ জুমার দিন দুরূদ শরীফটা পড়ে, নবীজি বলছেন 80 বছরের গুনাহ তো মাফ করবেনই, সাথে সাথে 80 বছর জীবিত থাকলে সে যত নফল নামাজ পড়তো, 80 বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। কত সওয়াব কামানোর কত সুযোগ।
80 বার পড়লে 80 বছরের গুনাহ মাফ, সগিরা গুনাহ, কবিরা নয়, মানুষ হত্যার গুনাহ নয়, জিনা ব্যভিচারের গুনাহ নয়, সেগুলা তওবা করে ছেড়ে নিতে হবে। বাকি ছোটোখাটো যতগুলো সেগুলো আল্লাহ মাফ করে দিবেন। এরপরে 80 বছর জীবিত থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব, সেটা আল্লাহ স্পেশালি শুধু 80 বার এই দুরূদ শরীফটা পড়ার কারণে আপনার আমলনামা লিখে দিবেন। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নবীজি বলছেন, তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কারণ আমার উম্মতের দুরূদ শরীফ জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে পাঠিয়ে দেন। আজকে যদি আমরা এখানে দুরূদ পড়ি, মদিনার রওজা মুবারকে পৌঁছে যাবে। আমার আল্লাহ আপনাদের, আমাদের, আমার দুরূদ শরীফগুলো বিশ্বনবীর রওজায় পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, শুধু তাই নয়, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবে, কিয়ামতের ময়দানে সে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারেই কাছাকাছি অবস্থান করবে। সুবহানাল্লাহ কন। দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আমরা আরেকবার পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।